এম চৈতন্য যদি 10 গুণ উঁচু পাহাড় হয় আজকে কিছু থাকবে না সব কিছু প্লাবিত হয়ে যাবে যেই পানি ওঠা শুরু করছে এই পানি এত পরিমাণ বাড়বে পৃথিবীর কোনো কিছু থাকবে না সব কিছু ডুবাইয়া দিবে আর বাবা তো জানেন এজন্য সন্তানকে ডাক দিলেন ইয়া গুনাইয়ার কামানা আমার সাথে আসো ওয়া লা তাকুম মাআল কাফিরিন খবর আবার ওই কাফেরদের সাথী হয়েও না ওই কাফেরদের সাথী হয়েও না ওই কাফেরদের সাথী হয়েও না আজকে আমি সন্তানকে বুঝিয়েছি বাবা তুমি যেই ছেলে পেলের সাথে চলতেছ যেই বন্ধু বান্ধবের সাথে চলতেছ মে তুমি যেই বান্ধবীর সাথে চলতেছ খবরদার ওর সাথে চলো না ওর পরিবার খারাপ ওর সন্তানটা বড় খারাপ আমি কি সন্তানকে কখনো একটু হাত ধরে বুঝিয়েছি সন্তানকে কি আমি একটু বলেছি আমার কোন যে টুকরা সন্তান কেন নামাজ পড়েনা অসৎ সঙ্গ ত্যাগ করো এই খারাপ সন্তানদের সাথে চলো না কখনো কি আমি এই কথাটা বলেছি আমি বলতে ব্যর্থ হয়েছি আমি বলতে ব্যর্থ হয়েছি আজ এই জন্য সন্তানরা কথা শুনে না এরাই জায়গায় গিয়ে বলে হুজুর একটু সন্তানের জন্য দোয়া করেন একটু মা বাবার খিদমতের ব্যাপারে দোয়া করেন হ্যাঁ মা বাবার খিদমত তো অবশ্যই করা দরকার আমি যখন বাড়িতে যাই মায়ের পায়ে একটা চুমু খাই মার পাঁচ তো ধরি মার পায়ে একটু মেসেজ করে দেই একটু মাঝে মাঝে হাত পায়ে নক কেটে দেই কারণ মা তো আমাকে শিখিয়েছেন আমাকে আমার বাবা শিখিয়েছেন আমার মা আমাকে শিখিয়েছেন আমার বাবা আমাকে ফজরের বেলা স্পষ্ট আমার মনে আছে যখন আমি প্রাইমারিতে পড়ি আমার বাবা থাকতেন না মা আমার বাড়িতে থাকতো যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠতাম ততক্ষণ পর্যন্ত ডাকতেই থাকতেন এখনো বাড়িতে যাই আমারও একটা সন্তান আল্লাহ দিয়েছেন তিন বছর বয়স এখনো বাড়িতে গেলে দরজার আমার রুমের কড়া নাড়তে থাকে যতক্ষণ পর্যন্ত আমি দরজা খুলে না উঠে বলি মা আমি উঠছি ততক্ষণ পর্যন্ত আমার মা এখনো ডাকতে থাকে এখনো তো মা বাবার দায়িত্ব কতটুকু আমি কতটুকু পালন করেছি সন্তান যে আমার খেদমত করবে সন্তান যে আমার কথা শুনবে সন্তানের জন্য আমি কি করেছি বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ক্বাল আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম মান মুলিজা লাহু ওয়ালাদুন ফাল ইহসি ইসমাহু ওয়া আذا রাসূল আমার বলেন মান মুলিজা যদি কোন ব্যক্তি একটা সন্তান আল্লাহ তাআলা দান করেন সন্তান দান করার পর সন্তানের ব্যাপারে সর্বকর্তব্য কি করতে হবে ফাল ইহসি ইসমাহু তার জন্য সুন্দর একটা নাম রাখে নাম নাম সুন্দর সুন্দর কিভাবে হবে কিভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী সুন্দর

যখন সন্তান হবে দায়িত্ব কি বলেন এক নম্বরে সুন্দর নাম রাখা সুন্দর নাম হয় মসজিদের ইমামের মাধ্যমে রাখেন আর যদি আপনি আলেন হন তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি বাবনি দুই একটা নাম চয়েস করেন হুজুরকে বলেন হুজুর এই নামটা রাখতে কেমন হয় হ্যাঁ যদি সুন্দর হয় হুজুর বলবেন রেখে দেন সন্তান হওয়ার সাথে সাথে এক নম্বরে সুন্দর নাম রাখো দ্বিতীয় নম্বরের সন্তানের কাছ থেকে যদি বৃদ্ধ বয়সে খেদমত নিতে হয় সন্তানের কাছ থেকে যখন আমি বয়স্ক হয়ে যাব তখন বয়স্ক হওয়ার পর আমিও তো এক সময় আমার খেদমতের প্রয়োজন হবে তখন সন্তান কেন খেদমত করবে এই কাজগুলি আপনার আমার করা লাগবে এজন্য হযরতে নূহ আলাইহিস সালাম সন্তানের প্রতি কত দরদ রেখে বলেছেন ইয়া বুনাইয়ার কাম মানা হে আমার পরিজন টুকরা সন্তান ইরকাব মানা আমার সাথে আসো সন্তান বলছেন কি বলেছিলেন আমরা ওইখান থেকে একটু পায়ে একটু বাস্তব চিত্রগুলি বলে আবার আমরা ওইখানে ফিরে যাব সন্তান যখন হবে প্রথমে সুন্দর নাম রাখো দ্বিতীয় নাম্বারে আদাবা এবং তাকে আদব শিক্ষা দাও তাকে দিনের ধর্মীয় জ্ঞান শিক্ষা দাও কোরআন তাকে শিখাও তাকে ধর্মীয় মূল্যবোধ শিখাও আজ কোরআন যদি আমি আপনি শিখাই কি হবে আল্লাহ রাসূল বলেন ফারান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম

সন্তান কে আলেম বানাও সন্তান নাই কি করবে সন্তান বড় হয়ে গেছে নাতি আছে জ্যাদের নাতি আছে তাদেরকে ধর্মীয় জ্ঞান শেখাও তাদেরকে কোরআন শেখাও আর এ যদি নাও পারো সন্তান নাই নাতি নাکرو নাই আও মুঈনান যে কোরআন শিখতেছে যে হাদিস পড়তেছে যে মসজিদের ইমাম যে একা আলেম আছে ও ইয়ারেন সহযোগিতা করো সহযোগিতা খালি টাকা দিয়ার সহযোগিতা হয় না বুদ্ধি পরামর্শ দিাও সহযোগিতা হয় মসজিদ করার ক্ষেত্রে সবাই কিন্তু দান সমানভাবে করে না করে নাকি করে নাকি সবাই কিন্তু দান সমানভাবে করে না কেউ 5000 টাকা দিয়েছে কারো একটা কথায় 50000 টাকা একজন দিয়ে দিছে তাহলে ওই 5000 টাকা দেওয়ার থেকে ওনার কথার মূল্য বেশি না বলেন তাহলে এই যে সহযোগিতা করবেন আলেমদেরকে বুদ্ধি পরামর্শ দিয়া মুসা ভা করবেন তাদের কাছে দোয়া চাইবেন নিজেও তাদের জন্য দোয়া করবেন আপনারাও আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করব তখন কি হবে আল্লাহ রসুল বলেন রসুল আমার বলেন যদি কোনো ব্যক্তি কারো জন্য ভালো দোয়া করে ওই ব্যক্তির ভালোটা কবুল হোক বা না হোক ওই যেই ব্যক্তি দোয়া করেছে তার জন্য অবশ্যই ওই দোয়াটা কাজে লেগে যাবে দোয়া করলে কি লস আছে দোয়া করলে লস নাই এই জন্য বেশি বেশি পরস্পরের পরস্পরের জন্য দোয়া করব। আমি এক নম্বরে বলেছিলাম সন্তানের সুন্দর নাম রাখবেন দ্বিতীয় নম্বরে কথা হলো সন্তানকে ধর্মীয় জ্ঞান শিখাবেন যখন প্রাপ্তবয়স্ক হবে প্রাপ্তবয়স্ক হয় সময় হয় ওর পর তাকে বিবাহ দিয়ে দিবেন বিবাহ দেওয়ার পর রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে শেষে বললেন আরে প্রাপ্তবয়স্ক হয়েছে বিবাহ দেয় না

আমার ব্যক্তিগত কথাই আমার ব্যক্তিগত যে আল্লাহ বাড়ায়া দেয় সন্তান স্ত্রী বাবা মা যদি কারো দায়িত্বে থাকে সে দেখাশোনা করতে রিজিকের ব্যবস্থা কেমনে আল্লাহ করেন আমার জীবনের ঘটনা আমার করোনার মধ্যে লেখাপড়া শেষ হয় লেখাপড়া শেষ করোনা চাকরি কোনো জায়গা পাই না এক মসজিদে ইন্টারভিউ দিতে গেলাম সাড়ে তিন হাজার টাকা বেতন কত সাড়ে তিন হাজার টাকা বেতন সেখানেও আমার চাকরি হয়

সাড়ে তিন হাজার টাকা বেতন গেলাম সব পছন্দ হইলো পরে ছিল টাকা বেতনও নেই পরে গেল কিছুদিন কিছুদিন যাওয়ার পরে এর মধ্যে বিবাহ আমার কোনো ইনকাম আব্বা ধর্মীয় মানুষ আব্বা ধর্মীয় মানুষ পাবলিকের আমার

আমি এটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি আলহামদুলিল্লাহ বুঝা বলে যে সন্তান হয়েছে মানে ওর পিছনের খরচ যেতে লাগবে এটা আল্লাহ আবার আরাকভাবে আমারে বাড়ায়িয়ে দিয়েছে পরে আব্বারে বললাম আব্বা আপনি তো বয়স প্রায় 60 65 প্লাস তো বললাম আপনি আর এখন চাকরি বাকি দরকার না বাড়িতে আসবে বাড়িতে আসে বাড়িতে আসছে এখন বাড়িতে থাকে। আমার এখন বেতন 25000 টাকা 25000 টাকা

আমি তো আমার এক ফোটা রক্ত থাকতে আমি কখনো কোনো কারো পরামর্শে আমার আব্বা আম্মাকে দেখাশোনা তো বন্ধ করবো এটা আমি মিডিয়ায় বলি এটা আমি বাড়িতে আমার মাহফিলে আমি বলি আমার আব্বা আমাকে কোরআন আমার আব্বা এই কোরআন আমার হাতে ধরিয়ে দিয়েছে কি ধরিয়ে দিয়েছে যখন গভীর রাতে উঠে কোরআন কারিমের তেরো হাত ধরে একটু মুখে জড়ায় আল্লাহর কসম করে বলি কোরআনকে সাক্ষী রেখে বলি নামাজ যখন দাঁড়ায় কোরআন তেল করি যখন রব বলতেছি আমি কথাগুলো বুঝতেছি এই বোঝার কৌফিক আল্লাহ দিয়েছে পেছনে ছিল আমার বাবা যখন নামাজে দাঁড়ায় যখন আমি সুরা গুলা করি যখন অর্থগুলো আল্লাহ কি বলতেছেন যখন আমি অনুধাবন করতে পারি যখন রাতের বেলায় উঠে কোরআনটা একটু খুলি কোরআনটা একটু তেলোয়াত করি তখন বুকের সাথে জড়ায়া তখন কান্না করি আর বাবার জন্য দোয়া করি আমি তো এই কথাটা আমার বাড়িতেও বলি তাম পৃথিবীর মধ্যে যদি আমার আব্বা যত দুনিয়ার সম্পদ আছে কোন সম্পদ যদি আমাকে না দেয় যদি আমাকে কিছু না দেয় তা আমাদের ময়দানে করেন আমার আব্বাকে সন্তানের ব্যাপারে কি হক আদায় করেছ আমি আশা রাখি আমি বলবো আল্লাহ আপনার কোরআন আমার বাবা আমার হাতে ধরিয়ে দিয়েছি দুনিয়ার সর্বশ্রেষ্ঠ নিয়ামত আমার বাবা আমার হাতে ধরিয়ে দিয়েছে আমার ইফতার পড়া শেষ মুক্তি পড়া শেষ আমি এখনো বাড়িতে গেলে আমার আব্বা আমার ওয়াজ করে একজন আম মানুষ বলে যে বাবা দুনিয়ার জন্য কখনো ওয়াজ করবা না খিদমত কখনো দুনিয়ার জন্য করবা না উদ্দেশ্য রাখবা আখিরাত আমার আব্বা আমাকে নসিহত করে আমার মা আমাকে বুঝায় আমি এখনো গেলে বাড়িতে আব্বা আম্মা এক জায়গায় বসে আমাকে বুঝায় তো আমি শুকরিয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ আমার আব্বা আম্মার হায়াত আরো বাড়ায়া দেয় আমি যখন নামাজে দাঁড়াই আমার বাবার কথা মনে হয় কারণ এই কোরআন যখন আমার কোরআন যখন আমি পড়ি কোরআন পড়লে অর্থটা যে আমি বুঝতেছি এর জীবনে কার হাত ছিল আমার বাবার তো আপনি যখন সন্তানকে কোরআন শিখাবেন আপনি যখন সন্তানের করতে দরদি হবেন আপনি কোরআন যখন শিখাবেন আপনি দুনিয়া থেকে চলে গেলেন রব্বুল ആലমিনের হাবিব বলেন নাবি النبي عليه الصلاه والسلام

তিনবার সুরা ইখলাস পড়ে দোয়া করেন এক খতম কোরআনের সব বাবার কবরে চলে যাবে হুজুরদের দাঁড়ে দাঁড়ে দৌড়াতে হবে না যদি সন্তানকে নিজে কোরআনের কোরআন শিখায় যান সন্তানকে যদি ধর্মীয় জ্ঞান শিখান আল্লাহর কসম দুনিয়ায় কয়েক বছর হায়াত পাওয়ার জন্য সন্তান একটু বড় জায়গায় যাবে একটা বড় দেশে যাবে সন্তান একটু বাড়ি মিল কল কারখানা করবে এজন্য সন্তানকে কোরআন শিখায় না আলেম বানায় না দেখেন মুক্তিমানকে আর নির্বোধকে রাসূলের কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আমি আপনাদের শোনাই

দুনিয়া ছিল কত বছর বছর কবরে শুয়ে আছে আজ কত বছর সাড়ে চোদ্দশো বছর আর দুনিয়ায় বেঁচেছিল মাত্র চৌষট্টি বছর তো বোকা কে যে কবরের জন্য সামান তৈরি করে নাকি দুনিয়ার চৌষট্টি বছরের জন্য মিল কলকারখানা করে বলেনি এবার

আর এক প্যান্ট পরে আইছো আমি কিছু করি না সব উড়াই নির্বোধ আর জুতার বাড়ি খাবে না তো ঘরের লোকে আগে বিলাইবো বউ কইবো আমি এখন যাব জীবনে তোমার বাড়ি আসব তো যেই লোকটা দুনিয়ার ব্যাপারে যদি এমন হতে পারে তাহলে আখিরাতের ব্যাপারে যেই মানুষটা চিন্তা করে আল্লাহ বলতেছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা 30 নম্বর পারার ভিতরে সূরাতুল আলা আল্লাহ বলেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা

উনি ওনার কথা । কিন্তু যে নিজের নবসের হিসাব নেয় নিজের হিসাব নেয় আমি কি করলাম আমার অবস্থা কেমন হলো আমি দিনের ভিতরে কি করলাম কি করলাম আমি

আমি এক মিনিটের মধ্যে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি তো জ্ঞানী কোন ব্যক্তি যে নিজের নফসের হিসাব নেয় এবং পরপারের জন্য কাজ করে আর বোকা কোন ব্যক্তি আল্লাহর রাসূল বলেন ওয়াল আজিজ মান আতবা নফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলা আল্লাহ এবং নির্বোধ ওই ব্যক্তি যে সব সময় হাওয়া হাওয়া তামান্না আল্লাহ মন চায় তিন জায়গায় চলে ভাবে চায় ওই ভাবে চলে ফজর নাই মাদিপ নাই আসর নাই এসা নাই কোনো নামাজ নাই আবার বলে জান্নাত আমাকে বানাইছে আমরা সারা আর কারা যাব আল্লাহ রাসুল স্পষ্ট ভাবে বলেন আজ এই ব্যক্তি অক্ষম এই ব্যক্তি নির্বোধ এই ব্যক্তি দুনিয়ার মধ্যে সব থেকে বড় আহাম এই জন্য আমি এতক্ষণ যে কথাটা আপনাদেরকে বুঝালাম সন্তানকে আপনি মানুষ করেন সন্তানকে কোরআন শিখান নিজে ধরেন নিজে কোরআনকে আক্রয়া ধরেন যতটুকু পারেন তত